Good morning friends, আমি মৌমিতা, আমার চ্যানেল আর ক্রিস্টালে তোমাদের অনেক অনেক welcome আর ভালোবাসা দিয়ে একটু নতুন blog শুরু করলাম। সকাল এখন দশটা কুড়ি, উঠেছি সাড়ে নটার দিকে, কিন্তু বিছনা ছেড়েছি দশটার দিকে। তো আমি গেলাম মুখ ধুতে আর মেয়েকে ফ্রেশ করিয়ে, এই যে বললো পটি করবো, তো পটি করছে। এখনো ব্রেকফাস্ট করিনি, করবো। খাট ঠাট ছাড়া হয়ে গেছে, ব্রেকফাস্ট করবো। দেখো বাবা এনেছে দু রকম লাড্ডু, এটা একরকম আর এই এক রকমের একটা আছে মিষ্টি।
বেরোনে রে।
মিষ্টিটা দেখি পারলে খাবো। এখন ব্রেকফাস্ট করব, তাই ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। আজকে অক্ষয় তৃতীয়া না, অক্ষয় তৃতীয়া না, পয়লা বৈশাখ।
পয়লা বৈশাখ।
আজকে পয়লা বৈশাখ, যার জন্য মিষ্টি নিয়ে এসেছে, কে দিয়েছে। তো এখন এগুলো দিয়ে ব্রেকফাস্ট করবো। তো ঠিক আছে, ব্রেকফাস্ট গুলো করি। ডাস্টিং করিয়ে খুব সুন্দর রোদ উঠছে, তো তারপর আবার ফিরে আসছি। বারোটা দশ, এখানে ছেলা হচ্ছে মশলা, এখানে করছে দুষ্টুটা দুষ্টুমি, মহাবিচ্ছু। পটিতে বসে আছে কিন্তু কিচ্ছু করছে না, বদমাশি করছে খালি বসে বসে। এদিকে হচ্ছে রান্না বান্না, ভিন্ডি আলু চিংড়ি, আর একটা হয়েছে না ট্যাংরা মাছের কি একটা হয়েছে। আজকে তো পয়লা বৈশাখ, তো আমাদের ম্যাক্সিমাম বাড়ি খালি, কেউ নেই, সব এদিক ওদিক ঘুরতে গেছে, খালি দু একজন মনে হয় আছে। তো আমার দাদাটার ঘরে গেছিলাম, আমার দাদার মেয়ের মেয়ে হয়েছে, মানে আমার নাতনি, আমার মেয়ে মাসি হয়ে গেছে, পিসিও হবে খুব তাড়াতাড়ি, এখন মাসি হয়েছে। তো ওখানে গেছিলাম, একটু বাচ্চাটাকে দেখে এলাম। ছোট্ট বেবি, একদম ক্রিস্টালের ছোটবেলায়, সব বাচ্চা যেন ছোটবেলায় একই রকম হয় দেখতে। ওকে ঘুম থেকে উঠেছে, ফ্রেশ করাচ্ছিল, এ বেশিক্ষণ বসে, কারণ ওকে ফ্রেশ করাচ্ছে, ও বলছে খেলনা বার করো, তো ওর সামনে খেলনা মেলা বার করে কি ছুঁড়ে মারবে নাকি, বড্ড বদমাইশ। তো ওই জন্য আমি বললাম চ ঘরে চ, থাক, ওকে ফ্রেশ করাচ্ছে, খাওয়াচ্ছে। তো চলে এলাম, এসে এইখানে পটি করবো বলে কিছু করছে না, চুপচাপ বসে রয়েছে আর খেলা করছে। খায়নি আজকে সকালে খুব একটা ভালো করে, কোন দিন যে কি হয়। ঠিক আছে, রান্না বান্না এগো, তারপরে ফিরে আসছি। পৌনে দুটো, এটাকে দেবো, খাওয়াবো। কি খাচ্ছিস আবার?
এখানে হয়েছে ভাত, ঢেঁড়স, আলু, চিংড়ি, বাবো, আর এই যে ট্যাংরা মাছের ঝাল। চুটকিটাকে খাওয়াই, খাওয়া দাওয়া করি, দুটোই ভালো, রঙও সুন্দর। খেয়ে দিয়ে বিশ্রাম করে আবার সন্ধ্যেবেলায় দেখা হচ্ছে। আয়, দিদন এসছে, দিদনকে পটি একটা আঙুর নিল। চল ভাতু খাবি আর ফোন দেখবি, চল। মুখ দেখ না। এখন দেখো ঘড়ি বলছে পৌনে সাতটা বাজে। তো মেয়েকে সন্ধ্যের টিফিনটা খাইয়ে দিলাম, খাইয়ে ওর ফ্লাক্স থেকে জলটা ঢেলে এবার ফ্লাক্সটাকে ভাবছি একটুখানি ধুয়ে নেবো, ওর জল ফুটাবো, এই কাজগুলো এখন আছে। তো ওকে খাইয়ে দেওয়ার পরে ওর খেলা করছে, ফ্রেশ করিয়ে দিয়েছি। তো এই ফাঁকে আমি এই কাজগুলোকে করে নেব। তারপরে বাবা মনে হয় মশলাটাও করবে, সেটাও বাকি আছে, সকালে কুটছিল না। তো চলে এসেছি ফ্লাক্সটাকে ধুতে, দু তিন দিন অলরেডি হয়ে গেছে, তো এবার ধুয়ে দেওয়াটা দরকার ছিল, তাই জন্য এখন ভাবছি ধুয়ে দেবো। আবার দু তিন দিন চলবে, এইভাবেই আমি করি, এর আগেও তো বলেছি। আর এই দিকে দেখো বাবা মশলা করছে, হুম মশলাটাকে করে নিচ্ছে। সকালে কুটে রেখেছিল, তোমাদেরকে তো দেখিয়েছিলাম। আর এই যে দুষ্টুটা আবার পটি করে নাম করে তো বসেছে, তো করেছিল পরে একটুখানি, অবশ্য মিথ্যে কথা বলেনি। মেয়ের খাওয়ার জল ফুটাতে বসালাম, গরম পড়েছে না, খুব জল খাচ্ছে, রোজই ফুটাতে হচ্ছে। করছে দুষ্টুমি, সব ছড়িয়ে বড়িয়ে এখানে দুষ্টুমি করছে, খালি দুষ্টুমি করে। আবার বলছে কি মেরা চাপ্পল টুট গিয়া। চাপ্পল কি গো?
দুটো।
জুতো। চিন্তা করো, হিন্দি শিখে গেছে। বলছে মেরা চাপ্পল টুট গিয়া। আমি বলছি চাপ্পল মানে কি রে? বলে জুতো।
যে বলো ব্লকে বলো জাপান মানে
সব শিখে গেছে, হিন্দি, বাংলা, ইংলিশ সব শিখে গেছে,
যা কোথায় ঢুকে গেছে কে জানে,
খালি দুষ্টুমি।
টিকিটের ওখানে কোথায়।
ঠিক আছে, জলটা ফুটাই। এগারোটা বাজতে কুড়ি মিনিট বাকি, ডিনার সব হয়ে গেছে। এই যে দুষ্টুটা খেলা করছে, সারাদিনে পাঁচ ছবার খালি বলে পটি করবো করবো, কিন্তু কিচ্ছু করে না। পাঁচ ছবারে মনে এক দুবার ঠিক হয়, বাকি তিনবার মিথ্যে কথা। ওর ভালো লাগে বসে বসে ওর মধ্যে খেলতে, ফোন দেখতে। চেয়ার, ওটা ওর চেয়ার হয়ে গেছে।
খুব গরম নড়তে পাইছি মটটা আইসিং খেতে।
তারপর দুটো পটের ঢাকনা নিয়ে ড্যাং ড্যাং।
যদি টাটাই না বলছি টাটা টাটা যাও।
হুম, সারাদিন ভিডিও দেখে দেখে খাওয়ার সময় তো ভিডিও দেখে, তো ওই ভিডিও দেখে দেখে ম্যাক্সিমাম সব কিছু শিখে গেছে। অপারেশন করতে হয় কি করে, কি করে সেলাই করে, সব সব শিখে গেছে।
আর বাবুটাকে বের করে একটু খেলাই অফিনানো আর মাপিনানো ন্যানো ন্যানো ন্যানো।
কিছু ভালো জিনিস শিখেছে আর কিছু বেশি পাকা জিনিস শিখেছে। তা আমাদের সবার ডিনার হয়ে গেছে। আর কি সুন্দর একটা ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, কি জানি বৃষ্টি হবে না কোথাও হয়েছে, থেকে থেকে আসছে। আর গরমটাও নেই, যে এই যে বৃষ্টি হয়েছে তারপর থেকে আজ পাঁচ ছ দিন হয়ে গেল, সেই কষ্টটা বা ঘাম ঝরঝরিয়ে সেটা হচ্ছে না। গরম লাগছে কিন্তু ঘামটা হচ্ছে না, এইটাই ভালো লাগে। গরম হোক কিন্তু ঘাম না হলে কষ্ট হয় না, ঘামটা হলেই বেশি কষ্ট হয়।
হ্যাঁ, এখান দিয়ে যাচ্ছে যাচ্ছে আর এখান দিয়ে দিয়ে দেখা যাচ্ছে না, এখান দিয়ে দেখা যাচ্ছে।
তো মা বাবা শুতে চলে গেছে, এখন এটাকেও ওষুধ খাওয়াবো, শোবে তো না, একটু পরে শোবে। এখন ওই ওকে নিয়ে সময় কাটাবো আর কি, শোয় সেই সাড়ে বারোটা একটা। তো ব্লগটা করে না মা, করে না, করে না।
আমরা খাই খড়ি বাস আমরা বেরোই
তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করো, এবং যারা নতুন চ্যানেলে প্রথমবার আমার ভিডিও দেখছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।
এবার ডাক্তার যাই
তো আবার আসবো একটা নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। গুড নাইট। গুড নাইট বলো, গুড নাইট বল।
গরম লাগছে
এই দুষ্টু, গুড নাইট বলো। খুব বিচ্ছু, খুব বিচ্ছু,
আমরা খাই আমি বেরোই বাই।
দুষ্টু।